দুনিয়াতে মানুষ মানুষকে চ্যালেঞ্জ দেয়, আল্লাহ তাআলাও মানুষকে এবং জিন জাতিকে চ্যালেঞ্জ দিয়েছে এবং প্রত্যেকটা নাস্তিককেও এই চ্যালেঞ্জটাই দিয়েছে। আল্লাহ তাআলা সূরা রহমানের 33 নম্বর আয়াতে এই চ্যালেঞ্জের কথা ঘোষণা করেছে। কেউ যদি থাকে তাহলে এই চ্যালেঞ্জটি গ্রহণ করার আহ্বান জানাচ্ছি, বিশেষ করে নাস্তিকদেরকে এই চ্যালেঞ্জটি গ্রহণ করার আহ্বান জানাই। আচ্ছা, আপনার কাছে কি মনে হয়, আমরা যখন আকাশের দিকে তাকাই তখন নীল দেখি, আসলে আকাশ কি নীল? আমরা যখন আকাশের দিকে তাকাই তখন দেখা যায় মেঘের পরে এক ধরনের নীল আভা বোঝা যায় এবং আমরা অনেকেই মনে করি যারা সাধারণ মানুষ আছি এইটাই মনে হয় আকাশ। আসলে কিন্তু এটা আকাশ না, এটা হচ্ছে আলোর বিক্ষেপণের কারণে এক ধরনের আকাশ নীল দেখায়। আসলে এটি কিন্তু পুরোটাই শূন্য এবং শূন্য মানে শূন্য, এর বাহিরে অনেক কিছু আছে যা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমরা পৃথিবী থেকে প্রায় 3 লক্ষ কিলোমিটার বেগে যদি ছুটতে থাকি তাহলে সূর্যের পরে প্রথম তারাতে যেতে সময় লাগবে 4.5 বছর। বুঝতে পারছেন? 3 লক্ষ কিলোমিটার বেগে প্রতি সেকেন্ডে আমরা যাব, তাও 4.5 বছর, তাহলে প্রথম তারাতে আমরা পৌঁছবো। রাতের আকাশে প্রায় আমরা 6000 তারা দেখি, তাহলে প্রত্যেকটা তারাতে যেতে যদি এরকম 4.5 বছর সময় লাগে আর প্রতি সেকেন্ডে যদি আপনি 3 লক্ষ কিলোমিটার বেগে যান তাহলে বোঝেন যে এত সময় যদি লাগে তাহলে উপরের দিকে তাকালে যে আকাশ নীল দেখায়, এইটা কি আসলে আকাশ? নো, এটা কখনো আকাশ নয়। এবং বিজ্ঞানীরা বলতেছে যে এই আমরা যে ছায়াপথে আছি এই ছায়াপথের নাম হচ্ছে মিল্কিওয়ে ছায়াপথ। এই মিল্কিওয়ে ছায়াপথে প্রায় 40,000 কোটি এরকম তারা এবং বিভিন্ন গ্রহ ট্রহ রয়েছে। এবং মিল্কিওয়ে ছায়াপথ হচ্ছে একটি সর্পিল গ্রহ, অর্থাৎ একটা সাপকে যেরকম পেঁচানো হয় এবং পেঁচানোর ফলে যে ডানার সৃষ্টি হবে এইরকম একটা হচ্ছে ছায়াপথ হচ্ছে আমাদের এই মিল্কিওয়ে ছায়াপথ। এবং এই মিল্কিওয়ে ছায়াপথের একটি ডানার মধ্যে আমরা আছি এবং আমরা জানি না যে এই মহাবিশ্বের আমরা কোথায় অবস্থান করতেছি। কেননা বিজ্ঞানীরা বলতেছে যে এই যে আমাদের মিল্কিওয়ে ছায়াপথ, এই মিল্কিওয়ে ছায়াপথের মতো প্রায় 2 লক্ষ কোটি ছায়াপথ রয়েছে। 2 লক্ষ কোটি। একটা ছায়াপথে যদি এরকম 40 লক্ষ কোটি এরকম তারা এবং গ্রহ থাকে তাহলে এবং দেখেন 2 লক্ষ কোটি ছায়াপথে কত তারা এবং গ্রহ থাকবে। এবার ভেবে দেখুন তো, তাহলে কি আমরা যে আকাশটা দেখি বা নীল দেখাই এইটা কি আকাশ? না, এটা আকাশ না। বিজ্ঞানীরা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ পাঠিয়েছে আজ থেকে প্রায় 2 বছর আগে এবং তারা প্রায় 13.5 লক্ষ কোটি আলোকবর্ষ দূরে গিয়ে একটা ছবি তুলছে। এবং বিজ্ঞানীরা বলতেছে যে আরও কিছু দূর গেলে যেই জায়গাতে বিস্ফোরণ হয়েছিল, অর্থাৎ বিগ ব্যাং এর সৃষ্টি হয়েছিল বা এই মহাবিশ্বের সৃষ্টির সূচনা লগ্ন, সেই জায়গার ছবি তুলতে পারবে। এখন আপনি বোঝেন যে যদি একটি গ্রেনেড বিস্ফোরণ হয়, সেই গ্রেনেডটা কি একদিকে চলে? না, একটা গ্রেনেড বিস্ফোরণ হলে চতুর্দিকে যায়। ধরেন একটা কিছু বিস্ফোরণ হয়েছে, সে বিস্ফোরণটা চতুর্দিকে ছড়িয়ে যাবে। এখন বিজ্ঞানীরা বলতেছে যে এই আমাদের এই পৃথিবী থেকে 1450 কোটি আলোকবর্ষ দূরে গেলে যে জায়গায় বিগ ব্যাং হয়েছে, অর্থাৎ এই মহাবিশ্ব সৃষ্টির সূচনা হয়েছে, সেই জায়গার ছবি তুলতে পারবে। এখন তাহলে ভাবেন, এখান থেকে যদি 1450 কোটি আলোকবর্ষ হয় তাহলে যে জায়গায় বিস্ফোরণ হয়েছে সেই জায়গা থেকে তো আরও 1450 কোটি বছর ওইদিকে চলে গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই মহাবিশ্ব কত বড় সেটির কোনো ইয়ত্তা নেই। এবং বিজ্ঞানীরা বলতেছে যে এই মহাবিশ্ব যত বড় তার মাত্র 2 থেকে 3% আমরা আবিষ্কার করতে পারছি, আরও প্রায় 97% অনাবিষ্কৃত থেকে গেছে। এবং এই 2 লক্ষ কোটি ছায়াপথ যে আছে, এই 2 লক্ষ কোটি ছায়াপথ একটা থেকে আর একটা হাজার হাজার কোটি আলোকবর্ষ দূরে। সুতরাং আমরা বুঝতে পারতেছি যে আসলে আমরা যে আকাশের দিকে তাকাই, এই যে নীল দেখি, এটা তো আকাশ না, এবং এই যে আকাশ কোথায় আছে সেটি কিন্তু আদৌ আমরা জানি না। হাজার হাজার কোটি আলোকবর্ষ দূরে গিয়েও, হাজার হাজার কোটি ছায়াপথ পেরিয়ে গিয়েও আকাশের সন্ধান বিজ্ঞানীরা পায়নি। এবং বিজ্ঞানীরা বলতেছে যে আমাদের এই মিল্কি ওয়ে ছায়াপথ এই মহাবিশ্বের কেন্দ্রে নাকি কোন জায়গায় অবস্থান করতেছে আমরা সেটাও খুঁজে পাচ্ছি না, এবং আকাশ কোথায় রয়েছে এবং এই এক্সপান্ডিং হচ্ছে যে এই মহাবিশ্ব, এরপরে যে আকাশ, সেই আকাশটা যে কোথায় আছে সেটি খুঁজে পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কেননা যতদূর পর্যন্ত এই জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ছবি তুলতে পেরেছে সেটি হচ্ছে এই মহাবিশ্বের মাত্র 1 or 2%। সুতরাং বুঝতেই পারছেন যে এই মহাবিশ্ব যে আসলে কত বড় সেটি আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার আমরা আল্লাহ তাআলা সূরা রহমানের 33 নম্বর আয়াতে যে চ্যালেঞ্জটা দিয়েছেন সেই চ্যালেঞ্জটার দিকে ফিরে যাই। আল্লাহ তাআলা সূরা রহমানের 33 নম্বর আয়াতে বলতেছে যে হে মানব এবং জিন জাতি, তোমরা আকাশের প্রান্তসীমায় উপস্থিত হও যদি তোমাদের সাধ্য কুলায়, এবং আল্লাহর অনুমতি ব্যতীত তোমরা কখনো সেখানে পৌঁছাতে পারবে না। আল্লাহ বলছেন পৌঁছাতে পারবে না। বিজ্ঞান খুঁজে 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 দেখতেছে যে আসলে যেখানেই যাই শুধু ছায়াপথ আর ছায়াপথ, শূন্য আর শূন্য, কোথাও আকাশ নেই। সুতরাং আল্লাহ যে চ্যালেঞ্জটা দিয়েছে সেই চ্যালেঞ্জ মানুষ এখন পর্যন্ত গ্রহণ করা না তো দূরের কথা, কোথায় যে আকাশ তার খুঁজে পাচ্ছে না, এবং আমরা এই মহাবিশ্বে কোথায় যে অবস্থান করতেছি সেটাও তারা জানে না। সুতরাং বুঝতেই পারছেন আল্লাহ তাআলা যে চ্যালেঞ্জটা দিয়েছে সেই চ্যালেঞ্জটা প্রত্যেকটা মানুষের জন্য, বিজ্ঞানের জন্য, এবং মানুষ যে সফল হবে না সেটাও আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা কোনোদিন আকাশ খুঁজেই পাবে না, এবং আল্লাহ যদি মানুষকে সেই জ্ঞান না দেয় সেই পর্যন্ত। তো আশা করি এই ভিডিও থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ তাআলার চ্যালেঞ্জ কতটা বড় এবং বিজ্ঞান কতদূর পর্যন্ত আবিষ্কার করতে সক্ষম হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।